গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে একটি নতুন সকালে আপা আবার তোমরা তোমাদেরকে স্বাগত জানাচ্ছি Nilima ডট Anamika পেজে। তো আজকে সকালটা সকালে যখন উঠেছি, যখন মর্নিং ওয়াকে গেছিলাম তখন হালকা হালকা মানে রৌদ্র উঠে গেছিলো, আজকে যেতে দেরি হয়ে গেছে। তো এখন দেখি আবার হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা দেখে তো খুবই ভালো লাগছে, এখন শরীরটাও ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমি যে দুই তিন দিন আগে গাছগুলো কিনে এনেছিলাম, গাছগুলোকে এখনও আমি বড় টবে ট্রান্সফার করিনি, কিন্তু গাছগুলোকে দেখাই, একটা ফুলের কালার এত সুন্দর হয়েছে, তো তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। আসো দেখবে। দেখো এই জবাটি কি সুন্দর কালার, একদম দেখতে পদ্ম ফুলের মতো, এত ভালো লাগছে জবাটিকে দেখে। তো এখন আমার আমাবিচির জন্য আমি মাটি আর কুড়তে পারছিলাম না, এখন তো আমাবিচি শেষ হয়ে গেছে। এখন আমি মাটি কুড়ে কুড়ে গাছগুলোকে একটা একটা করে ট্রান্সফার করব। অনেকগুলো গাছ তো একদিনে হবে না, কাজের ফাঁকে ফাঁকে করতে হবে। তো টব আনবো, মাটি কুড়বো আর গোবর শুকাবো আর গাছগুলোকে লাগাবো। আর এই জবাটা হয়েছে এই কালারে। আর আমাদের মাসি এসে বসেছে আমাদের শ্রী সোনাকে নিয়ে। শ্রী গুড মর্নিং বন্ধুরা বলে দাও, গুড মর্নিং। দেখো আমি এসেছি তোমাদের ব্লগে, এখন পিসির ব্লগে, এখন আমাকে দেখতে পারবে তোমরা। দেখো লুকাচ্ছ কেন মুকু? হ্যাঁ সবাইকে গুড মর্নিং বলে দাও, আমাদের ব্লগের নতুন সদস্য শ্রী। তেরা তেরা দেখছো ঠাম্মিকে?
কে আমার থেকে পারমিশন লাগবে,
পারমিশন যে ভিডিওতে আসুন কি না ঠাম্মি, দেখো তো পিসি কি বলছে এগুলি সকাল সকাল। হ্যাঁ পারমিশনই নিচ্ছে দেখো। তো এই গাছগুলোকে আজকে আমি তো পারবো না, আজকেও পারবো না, কালকেও পারবো না, এখন দুই দিন তো একদম পোস্টে অফিসে ব্যস্ত থাকবো। তো এই দুই তিন দিন গেলে আমি আস্তে আস্তে গাছগুলোকে ট্রান্সফার করবো। আমি যে কবে গাছগুলোকে ট্রান্সফার করে ব্যালকনিতে নিব এই অপেক্ষায় আছি। আর আজকে সকালে উঠে সত্যিই আমার এই ফুলটা দেখে এত মনটা ভালো লেগেছে, মনে হয় যে আমি রাস্তার থেকে টেনে টেনে গাছগুলি এনেছি, আমার মনে সার্থক হলো নাকি টানাটা, সত্যি খুব ভালো লাগছে। আর এই যে আমাদের টম সোনা, মানে আমি যেদিকে যাব সেদিকেই যাবে, মানে একদম মশা কামড়িয়ে কামড়িয়ে শেষ করে দিচ্ছে। তাও একদম ঘরে যাও, ফ্যানের নিচে যাও, মশা খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে, সব শেষ করে দিচ্ছে, নক্ত বক্ত যা আছে শরীরে সব শেষ করে দিচ্ছে। তো এখন আমি ঘরে ঢুকবো। এখন আমি আমার চিড়া নিয়ে, তো আজকে সকালের ব্রেকফাস্ট হলো আমার আম আর চিড়া। এই যে দেখুন আমটাকে একদম পাকা পাকা আমটাকে আমি আমগুলোকে আমি চিপে নিয়েছি ভালো করে, আর চিপে এখানে নিয়ে নিয়েছি চিড়া। আর এরকম আম চিড়া খেতে কে কে ভালোবাসেন বন্ধুরা বলবেন। আর বিশেষ করে আমার তো আমার খাওয়াগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করি, কখনো সেওই ভালোবাসি, কখনো সুজি ভালোবাসি, কখনো পায়েস, কখনো এইসব মিষ্টি মিষ্টি খাবারই বেশি ভালো লাগে। আর কখনো আমচিরা, আমের দিনে আমচিরা, উফ মস্তি। বা আবার কখনো কখনো বিকেলবেলা ম্যাঙ্গো শেক, আম দিয়ে দুধ দিয়ে ম্যাঙ্গো শেক কি ভালো না লাগে খেতে। তো আজকে চাটা অল্প পরে, আজকে চাটা আনিনি, আমার ফেনা চাটা, এটা মানে আম চিরাটা খাবো, খাওয়ার দশ মিনিট পরে আমি চাটা বানিয়ে নিয়ে আসবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি আমচিরাটা খাই, আর আপনারা কে কী খেয়েছেন বলেন। আর আমচিরা খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। যে যারা যারা এখনও খাননি, বেশিরভাগ লোকেরাই কি করে আমটাকে পিস পিস করে কেটে নিয়ে খায়। আর এভাবে যে বেশি পাকা আমটাকে কি করবেন, এভাবে চিপে নেবেন ভালো করে, চিপে তারপর এরকম চিরা দিয়ে, কেউ মুড়ি দিয়ে, কেউ খই দিয়ে খায়। তো আজকে ঘরে চিরা ছিল, চিরা দিয়ে খাচ্ছি। খুব ভালো আমটা, খুব টেস্টি। তো সিজনের জিনিসগুলো সিজনে খেলে ভালো লাগে, প্রত্যেকটা জিনিসই খাওয়া উচিত, খালি রুটি আর ভাত না খেয়ে। আর রুটি আর ভাত তো সবসময় খাই আমরা, কিন্তু সিজনের জিনিসগুলি সিজনে খেতে হয়। তো দেখো আমার চা বানানো হয়ে গেছে বন্ধুরা। এই দেখো আমার প্রিয় ফেনা ফেনা চা, একদম ঘন কড়ক চাই। চা খেয়ে আমি বাজারে যাব। তো আমাদের বাড়ির সামনে একটা ছোট বাজার বসে, এখান থেকে মাছ আনবো। কালকে মাছ আনতে পারিনি, তাই আমার বাচ্চাগুলির ভালো করে খাওয়া হয়নি। আজকে মাছ আনবো, রান্না করব, তারপর আমি আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।